shakib al Hasan জিতিয়েছেন গলে মার্ভেলসকে। হ্যাঁ, galle marvels ক্যান্ডি ভোল্টসের ম্যাচে আগে ব্যাট করে Kandy bholts 101 রানের টার্গেট দেয়। লঙ্কা t10 super লিগে shakib al Hasan গলে মার্ভেলসকে বিপদে পড়তে দেননি, আর দল পরপর 3টা উইকেট হারিয়ে চাপে পড়ে যায়। দলীয় 39 রানের মধ্যেই Alex Hales, Andre Fletcher, Bhanuka রাজাপাকসেরা বিদায় নেন। shakib al Hasan চতুর্থ উইকেটে এসে 63 রানের একটা জুটি গড়েন আন্দ্রে ফ্লেচারকে নিয়ে। আন্দ্রে ফ্লেচার 19 বলে খেলেন 40 রানের একটা ইনিংস, আর shakib al Hasan 8 বলে খেলেন 20 রানের একটা ইনিংস। সাকিব 250 স্ট্রাইক রেটে ব্যাট করেছেন। আন্দ্রে ফ্লেচার 3টা 4, 4টা 6 খেলেন 21 বলে 41 রানের ইনিংস। এছাড়া অ্যালেক্স হেলসের ব্যাট থেকে আসে 9 বলে 23 রানের ক্যামিও। সব মিলিয়ে galle marvels তাদের প্রথম ম্যাচে হতাশ হয়নি। ক্যান্ডি ভোল্টসকে হারিয়েছে 7 উইকেটে। নেট রান রেটে এগিয়ে থাকায় galle marvels এখন সবার শীর্ষে।